বন্ধুরা, welcome back to my channel Sonali's Unlimited Vlog. আর একটা রান্নার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই দেখো, এটা না আমি হঠাৎ করেই ভাবলাম যে এটা করব ভেজ দিয়ে। এ দেখো, এখানে আছে বাঁধাকপি, এখানে যে বাঁধাকপি,
টমেটো, আমাদের কাছে লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, বিট।
আর এখানে ভেজানো আছে ধনে পাতা। আর কি কি দেবো তোমাদের সাথে শেয়ার করছি, একটু অপেক্ষা করো। এই ভেজগুলো সব চপারে দিয়ে দেবো আরও কুচি কুচি করার জন্য। তা কী হবে সেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে বলছি। এটা হঠাৎ করে ভাবলাম যে এটা করি, সকালবেলা খাওয়া যাবে। বিট দিলাম, ক্যাপসিকাম দিলাম, গাজর দিলাম, বাঁধাকপি দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। ফুলকপি থাকলে আরও ভালো হতো, কিন্তু ফুলকপিটা নেই। আচ্ছা, এটাকে আমি কুচি কুচি করব। এবার একটু ওটস দিয়ে দিচ্ছি, এই চামচে তিন চামচ লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেশাচ্ছি, পরে জল দেবো, আগে মিশিয়ে নিই।
আমি কিন্তু এতে আটাও দিয়েছি।
তো এখন ডিম দিয়ে দেবো, দুটো ডিম, দেশি মুরগির ডিম। তোমরা চাইলে নাও দিতে পারো, এমনি ভেজ করতে পারো। হট করে চেঞ্জ করলাম, ডিম দিয়ে দিলাম। এটাকে মেশাই, তারপর দেখছি কি করা যায়। এবার একটু নুন দেবো,
এবার মরিচ দিচ্ছি,
এবার একটু কালো জিরে দেবো। এবার জোয়ান আছে হাতে, এটাকে
এরকম ঘষে দিয়ে দেবো।
ভেজিটেবল থেকে জল বেরোচ্ছে তো দেখো, হ্যাঁ, চাট মশলা দেবো।
আর জোয়ানের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে।
সুন্দর গন্ধ বেরিয়েছে না?
হুম, জোয়ানটা।
তোমাদের যেরকম খুশি করতে পারো, আমি আমার মতন করছি। এটা আমচুর পাউডার দিচ্ছি, আর ম্যাগি মশলাও তোমরা দিতে পারো। এবার একটু জল দেবো, বেশি না, অল্প অল্প করে। এবার একটু একটু করে জল দিয়ে, অনেকটাই জল দিয়েছি দেখো। তোমরা এটা সকালে ব্রেকফাস্টও খেতে পারো, তারপর সন্ধ্যেবেলা স্ন্যাক্সেও খেতে পারো, ডিনারেও খেতে পারো, যা খুশি, কিন্তু এটা হেলদি। তোমরা যদি দই দিয়েও করতে পারো, সেটা দই দিয়েও করতে পারো।
শীতের ধনে পাতা ফ্রেশ, আমার ফেভারিট। এটা না দিলে যেন মনে হয় রান্না টেস্টই বাড়ে না। এটা যতক্ষণ না দেবো, সত্যি এর গন্ধটা এখনই কি সুন্দর গন্ধ বেরোচ্ছে ধনে পাতার। গরম হয়ে গেছে, এবার একটু সাদা তেল দেবো। এর আঁচটা কিন্তু সিমেই রাখতে হবে। আর এই ব্যাটারটা দিয়ে না এরকমভাবে ছড়িয়ে দেবে, তাহলে বেশ পরোটার মতন হয়ে যাবে। চিজটাকে টুকরো টুকরো কেটে এরকম দিয়ে দিতে পারো, এটা আমার খুশি। তোমাদের যদি মনে হয় দিতে ভাল লাগছে না, দিও না। চিজ ছাড়া খাবে সেটা তোমাদের ইচ্ছা অনুযায়ী। যেহেতু আঁচটা কমানো আছে, এবার চাপা দিয়ে দেবো। বন্ধুরা আমার এখন এই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই দেখো চিজটা ওপরে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখো, পুরো মেল্ট হয়ে গেছে। তা বন্ধুরা তোমরা এটা ট্রাই করে দেখো, এটা হেলদিও। একটা ভিডিও নিয়ে আর একদিন আসবো, তা তার সেই সঙ্গে তোমাদের সাথে এখানেই ইতি। তা ভিডিওটা কেমন লাগলো আর রান্নার ভিডিওগুলো আমার কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিও। আর চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।